আজকে যে কার্ডটি সম্পর্কে আলোচনা করব, দেশের কুড়ি কোটি মানুষ করেছে এই কার্ড, আপনি করলেও পাবেন সরকারি সুবিধা। চলুন আজ জানাবো কার্ডটি কি এবং কিভাবে আপনারা কার্ডটির জন্য অ্যাপ্লাই করবেন এবং এই কার্ডটি থেকে আপনারা কি কি সরকারি সুবিধা পেতে পারেন। এবং জানিয়ে রাখি দর্শক বন্ধুরা, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চলুন শুরু করি। তবে এবার কেন্দ্র সরকারের তরফ থেকে দেশের বেকার এবং অস্থায়ী শ্রমিকদের জন্য চালু করা হয়েছে গুরুত্বপূর্ণ একটি কার্ড। তবে এবার তথ্য বলছে, ভারতের বিভিন্ন অসংগঠিত ক্ষেত্রে প্রায় চল্লিশ কোটিরও বেশি মানুষ কাজ করেন। তবে দৈনিক মজুরির বিনিময়ে কাজ করা এইসব এই মানুষেরা একদিন কাজে অনুপস্থিত থাকলে পরিবারের মুখে অন্ন জোগাতে হিমশিম খেতে হয় তাদের। তাই এবার এই রকম নিম্নবিত্ত মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের কথা মাথায় রেখে কেন্দ্রীয় বিজেপি সরকার isram card তৈরি করেছেন। তবে জানিয়ে রাখি, এখনো পর্যন্ত দেশের কুড়ি কোটি মানুষের নাম এই ইশ্রম কার্ডের নথিভুক্ত করা হয়েছে এবং দেশের দুই কোটি শ্রমিকজীবী মানুষ ইতিমধ্যে এই কার্ডের মাধ্যমে বিভিন্ন পরিষেবাগুলি পাচ্ছে। তবে মাথায় রাখবেন, কুড়ি কোটির মধ্যে এখন পাচ্ছে মাত্র দু কোটি। তবে আশা করা যাচ্ছে এই ইশ্রম কার্ডে যারা নাম নথিভুক্ত করেছে সকলেই পাবেন এই ফ্যাসিলিটি। তবে এই প্রকল্পের অন্যতম প্রধান উদ্দেশ্য হলো বিভিন্ন ক্ষেত্রে যত অসংগঠিত শ্রমিক বা কর্মী আছেন তাদের একটি তালিকা প্রস্তুত করা এবং পরবর্তীতে আর্থিক সাহায্য করা। চলুন এবার জানাবো isram card কাদের জন্য বা ইশ্রম কার্ডটির জন্য কারা অ্যাপ্লাই করতে পারবেন। যেমন নাম্বার ওয়ান, অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন এমন মানুষেরা এই কার্ডের নাম লেখাতে পারবেন। এবার জানুন নাম্বার টু, আবেদনকারীর বয়স হতে হবে ষোলো থেকে উনষাট বছরের মধ্যে। নাম্বার থ্রি, ইএসআই এর সুবিধা পাচ্ছেন এমন ব্যক্তিরা এই কার্ডের নাম নথিভুক্ত করতে পারবেন না। চলুন এবার জানাবো ইশ্রম কার্ডটি আপনার করা থাকলে এবং না করা থাকলে আপনি করলে সরকারের কাছ থেকে কি কি সুবিধা পেতে পারেন। তবে জানিয়ে রাখি, এই কার্ডের ফলে অসংগঠিত ক্ষেত্রে কাজ করা কর্মীরা ষাট বছর বয়সের পর প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পেতে পারেন। তবে এছাড়াও যদি কর্মরত অবস্থায় কোনো অ্যাক্সিডেন্ট হবার জন্য ব্যক্তির অঙ্গহানি হয় বা পঙ্গু হয়ে যায়, সেক্ষেত্রে তার পরিবারকে এক লক্ষ টাকা আর্থিক সাহায্য অনুদান দেওয়া হতে পারে। এবং সেই সাথেই ইশ্রম কার্ডের নাম নথিভুক্ত থাকা ব্যক্তি যদি হঠাৎ মারা যায়, তবে তার পরিবার সরকারের তরফ থেকে দুই লক্ষ টাকা আর্থিক বীমা সাহায্য পাবেন। চলুন এবার জানাবো ইশ্রম কার্ডের জন্য আবেদন জানাবেন কিভাবে।
অথবা ই-শ্রম কার্ডের জন্য আপনারা অ্যাপ্লাই কোথায় এবং কিভাবে করবেন? তবে সেক্ষেত্রে জানিয়ে রাখি, অনলাইনের মাধ্যমেই সম্পূর্ণ বাড়িতে বসেই আবেদন করা যাবে। তবে এর জন্য ই-শ্রম কার্ড প্যাটেলে গিয়ে নিজের সমস্ত তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করে গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলি জমা করে আপলোড করতে হবে। তাহলেই আপনার কার্ডটি সম্পূর্ণ হবে এবং আপনি এই কার্ডের সুবিধা উপভোগ করতে পারবেন। তবে জানিয়ে রাখি, ই-শ্রম কার্ড করার জন্য আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। যেমন নাম্বার ওয়ান, আবেদনকারী ব্যক্তির আধার কার্ড, অর্থাৎ যে ব্যক্তি আবেদন করবে তার আধার কার্ড অবশ্যই লাগবে। এবার জানুন নাম্বার টু, আবেদনকারী নিজস্ব নামে থাকা ব্যাংক অ্যাকাউন্টের কপি। এবার জানুন নাম্বার থ্রি, আবেদনকারীর নিজস্ব মোবাইল নাম্বার লাগবে। তবে জানিয়ে রাখি, আবেদন করার সময় এই ডকুমেন্টসগুলো ঠিকঠাকভাবে অ্যাড করতে হবে। তবে এই সমস্তগুলো ঠিকঠাকভাবে করতে পারলে আপনার ই-শ্রম কার্ডটি তৈরি হয়ে যাবে এবং আপনি ই-শ্রম কার্ডের সুবিধা নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের নিউজ। সামনে আরো নিউজ পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।